যদি আপনার পা পিছলে যায়, আপনি আপনার ভারসাম্য পুনরুদ্ধার করতে পারবেন, কিন্তু যদি আপনার জিহ্বা পিছলে যায়, আপনি কখনোই আপনার কথাগুলো পুনরুদ্ধার করতে পারবেন না। তাই চেষ্টা করবেন কি বলছেন ভেবে কথা। বাবা, কতগুলো ভিডিও করলাম, কত রকম কথা, খুব বুদ্ধি বুদ্ধি ভাব নেওয়ার চেষ্টা করলাম, বুদ্ধিজীবী হওয়ার চেষ্টা করলাম, ইসরায়েল নিয়ে কথা বলার চেষ্টা করলাম, কোনোটাই কোনোটাই সুবিধা হচ্ছিল না। তো বনেরা বন্য সুন্দর, শিশুরা মাতৃকোলে, ওইটাই। তো যেহেতু আমার ওগুলো ফিল, মানে আমার ওগুলো জোন না, আমার ওগুলো, আমার কি বলবো এটাকে, ওগুলো আমার ফিল্ড না। তো তারপরেও আমি কিছু কিছু কথা বললাম, কিন্তু এখন যে কথাটা বলবো এটা আপনারাও দেখুন, যারা শেয়ার করতে চান শেয়ার করুন, আমার অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করুন। এটা আমি করছি রায়হান রাফির জন্য। রায়হান রাফি যে বাংলাদেশের পরিচালক, বিশিষ্ট পরিচালক, আজকালকার সময়ের সবচেয়ে আলোচিত এবং আমার মনে হয় সফল পরিচালক বলেই আমার মনে হচ্ছে। তো ওনার জন্যই ভিডিওটা করছি, আপনারাও দেখুন। রায়হান রাফি, আপনি খুব সুন্দর ছবি করছেন, ভালো, পরিশীলিত, পরিচ্ছন্ন, যেমন তুফান তেমন ওইটাকে কি বলে, তাণ্ডব। সুড়ঙ্গটা আমার একটু অন্ধকার অন্ধকার মনে হয়েছে, ভালো লাগেনি। পরাণ আমি এখনও দেখিনি, দেখব বলে আশা করছি। কিন্তু আপনার সাথে ব্যক্তিগতভাবে পরিচয় হয়েছে সেই জন্য কথাগুলো বলছি। তাও যখন তুফানের সময় আপনি ক্যালিফোর্নিয়াতে এসেছিলেন, লস অ্যাঞ্জেলসে, যদি ফটোগুলো পাইতাম বেশি বেশি করে এখন ঢুকাইতাম, তাহলে হয়তো আমার অ্যাকাউন্টটা ভাইরাল হয়ে যেত। আপনি শাকিব খানের মতোই, মানে উনি অভিনেতা হিসেবে, কিন্তু ডিরেক্টর হিসেবে আপনি যথেষ্ট পপুলার, আর আমারও খুব পছন্দের। সত্যি আপনার কাজে আমি অভিভূত, মানে এত সুন্দর বাংলাদেশকে উপহার দিয়েছেন, আমি খুব কৃতজ্ঞ। বিশেষ করে তুফানের দুইটা জিনিস খুব ভালো লাগছে। ওই যে লিচুরও বাগানে গানটাকে এত সুন্দর করে আমাদের সামনে, নতুন জেনারেশন, আমি তো নতুন জেনারেশন, ইয়াং ছেলে, আমাদের সামনে উপহার দেওয়ার জন্য। পাশাপাশি শাকিব খানের যে ডায়লগ, ভাষাটা পুরো পুরো বাংলাদেশের ভাষা ছিল, কোনো পরিশীলিত বা কবিতার ভাষা বা টেলিভিশনের ভাষা এরকম মনে হয়নি, বা একটা থাকে না ঠিক কলকাতার ঘেঁষা ঘেঁষে ভাষা, ওইটা না, খুব সুন্দর বাংলাদেশের ভাষার, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার হৃদয়ে বাংলাদেশকে আপনি ধারণ করেন আমার মতো। তো আমার একটা ভীষণ রিকোয়েস্ট আপনার প্রতি, কিভাবে বলবো, আচ্ছা, আপনি যেহেতু এই যুগের মানুষ, আমিও আপনাদের যুগের মানুষ, হয়তো তো যাই হোক, আমাদের সময় আমি তিনটা ছবি দেখেছি। আমাদের সময়ের আগে আমি খুবই ছোট পিচ্চি, তখন নাচ সিনেমা হলে জীবন থেকে নেওয়া দেখেছিলাম। আর কুড়িগ্রামের পূর্বাশা হলে লাঠিয়াল নামে একটা ছবি দেখেছিলাম। আবার ঢাকায় রাশিয়ান কালচার সেন্টারে সীমানা পেরিয়ে দেখেছি। আমার আপাতত এই তিনটা জিনিস, এই তিনটা মুভির কথাই মনে হচ্ছে। আর আপনার কাছে জাস্ট একটা অনুরোধ, রাখতেই হবে এমন না, কিন্তু একটু ভেবে দেখেন যে আপনারা যারা নতুন নতুন ছবি করছেন, এই যে সীমানা পেরিয়ে যে বক্তব্যটা, সামাজিক বৈষম্য বোধটাকে সামাল করা, একটা আনএডুকেটেড ছেলে একটা মাছ ধরে কক্সবাজারে, আর একটা পিএইচডি করা লন্ডন থেকে মেয়ে, এরা দুজন একসাথে বন্দি হয়ে যায় ঝড়ের জন্য। তারপরে কাহিনীটা কি হয়, একটা অসাধারণ কাহিনী, অসাধারণ ছবি। এটা যদি শাকিব খানকে নিয়ে আপনি বানান, আমার বিশ্বাস এ যুগের সবার ভাল লাগবে, ছবিটাও হবে। বাংলাদেশের স্বাধীনতার দলিল, বাংলাদেশের আমাদের যে বাঙালিত্ব, বাংলাদেশ, সেই আমার সোনার বাংলা, কারোর লৌহ কপাট ও আমার দেশের মাটি, তারপরে ডা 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 ডা, কত কি, মানে ভিতরগত জিনিসটা এত সুন্দর, জীবন থেকে নেওয়া। জহির রায়হানের আমার মনে হয় শ্রেষ্ঠ, বাংলাদেশের শ্রেষ্ঠ ছবি জীবন থেকে নেওয়া। সেই জীবন থেকে নেওয়াটা আপনি নতুন আঙ্গিকে, এখনকার প্রেক্ষাপটে না, তখনকার প্রেক্ষাপটেই আপনি ছবিটা যদি রিমেক করেন, আমার মনে হয় এটা একটা ফাইল হয়ে থেকে যাবে। অসাধারণ অভিনয়, ডায়লগ অসাধারণ, বেস্ট চরিত্রে অভিনয় করেছে রওশন জামিল। আমি জানি না শাকিব খানকে কোন চরিত্রে মানাবে, তবে যদি আপনি জীবন থেকে নেওয়াটা করেন। Last for the not least, লাঠিয়াল নামে একটা ছবি, পরিচালক মিতা, অনেক আগে, আমি পিচ্চি, 8-10 বছরের বয়স আমার, তখন আমার খুব ভালো লেগেছিল। তো ওই ছবিটাও দেখেন, ওইটা দেশের ছবি, গ্রামের ছবি, চরের ছবি, চর দখলের ছবি, দুই ভাইয়ের কাহিনী, অসাধারণ অসাধারণ, মানে ফারুক, ববিতা, রোজি সামাদ, আনোয়ার হোসেন, সাইফুদ্দিন, অনেক অনেক সুন্দর সুন্দর অভিনয়, অনেক সুন্দর ক্যারেক্টার, অসাধারণ একটা ছবি। তো এই ছবি তিনটার মধ্যে আপনি যদি একটা রিমেক করতে পারেন, তাহলে আমার মনে হয় দেশ আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আমি যাই থাকি না থাকি, আপনি আর আদৌ ছবি দেখব কি না, আর আপনার সাথে আর দেখা হবে কি না, তাই জন্য ভিডিওটা করলাম। পারলে এই তিনটা ছবি রিমেক করেন, আজকের যুগের করে করেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার ধন্যবাদ। আমি মাঝে মাঝে খিচুড়ি মার্কা ভিডিও করি, কোনো আগামাথা নাই, সব মিলিয়েই করি। তো আপনারা আমার অ্যাকাউন্টে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট দেন, ভালো কমেন্ট দেন, খারাপ কমেন্ট দেন, কারণ এগুলো খুব দরকার, না হলে না অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যায়। I don't like it. খারাপ যেমন কমেন্ট করেন করেন, কিন্তু করেন। সবাইকে অনেক ধন্যবাদ। Kaja Mortuj from California.